এই পৃথিবীতে আমরা যাকে সবথেকে বেশি আপন মনে করি তাকেই কিন্তু আমরা মনের সব কথা বলে দিই, আর আপনাকে কিন্তু সেই কাছের মানুষটাই সবথেকে বেশি আঘাত করে, কারণ সে জানে আপনার দুর্বলতা কোথায়, কোথায় আঘাত করলে আপনি একদম নিঃশেষ হয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, Assalamualaikum, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা মেয়ের বিয়ের পরে তার সব থেকে বড় আশ্রয়ের জায়গা হচ্ছে তার স্বামীর ঘর, তার স্বামীর হাত। যখন সেই আশ্রয়ের জায়গাটুকু সরে যায় তখন একটা মেয়ে বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন একটা জায়গা। যারা এইসব সমস্যার সম্মুখীন হয়নি, হয়তোবা আপনি আমি সেগুলো কখনোই বুঝতে পারবো না। আসলে মানুষ যখন সুখে থাকে, শান্তিতে থাকে, তখন সে কখনোই কষ্টটা উপলব্ধি করতে পারে না। আমরা সবসময় নিজের কষ্ট, দুঃখ এগুলোকে বড় চোখে দেখি, কিন্তু অন্যের কষ্টটাকে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করি। আর মানুষ হিসেবে এটা আমাদের কখনোই ঠিক না। বাসাবাড়ির এই যে কাজগুলো, এগুলো কিন্তু প্রতিদিন আমাদের করতে হয়, কিন্তু সবসময় সেটা ক্যামেরাবন্দি করি না আর আপনাদের সাথে শেয়ারও করি না, কারণ সেগুলো দেখতে দেখতে আপনারা বিরক্ত হচ্ছেন আর সেই সাথে আমারও বিরক্ত লাগছে। প্রত্যেকেই বাসা কিন্তু দেখা যায় 15 দিন কিংবা এক মাস পরে ডিপ ক্লিন করা হয়। সেই ডিপ ক্লিনের বাইরেও প্রতিদিন কিন্তু এই যে কাজগুলো, এগুলো প্রতিদিন করা হয়। একটা দিন যদি এই ফার্নিচারের গায়ে হাত না লাগাই তাহলে দেখা যাবে ধুলো ময়লা এতটা পরিমাণে পড়বে যে সেটা উপর থেকেই দেখা যাচ্ছে। এতদিন বড় ছেলেটার পরীক্ষা ছিল, সেই সাথে কিন্তু মায়েদেরও পরীক্ষা ছিল। আমার কাছে মনে হয় যে সন্তানদের যখন পরীক্ষা হয়, পড়াশোনার চাপ বেড়ে যায়, তখন কিন্তু তার মায়েদেরও পরীক্ষা, পড়াশোনা সব কিছুই এসে পড়ে, কারণ ওকে নিয়ে কিন্তু অনেকটা সময় দিতে হয়। তো আলহামদুলিল্লাহ ধীরে ধীরে পরীক্ষাগুলো শেষ করতে পেরেছে। আজকে হচ্ছে, যেহেতু আজকে শুক্রবার, তো শুক্রবার ওর হচ্ছে ভিত্তি পরীক্ষা, ও অলরেডি পরীক্ষা দিতে চলেও গেছে। তো শুক্রবারের দিনটা কিন্তু প্রত্যেকটা গৃহিণী বলেন সবার কাছে একটা ব্যস্তময় দিন। যারা জব করে বাহিরে তাদের জন্য আরও ব্যস্ত, আর যারা গৃহিণী তাদের তো প্রত্যেকটা দিনই ব্যস্তময় থাকে। তবে শুক্রবার দিনটা আরও একটু ব্যস্ত থাকে, যেহেতু তাইফের বাবার অফিসে শুক্রবার দিনটাতে ছুটি থাকে। এমনি সারাদিন বাসায় রান্নাবান্না বলেন, কাজকর্ম, এগুলো তো একইভাবে এক নিয়মে চলতে থাকে। কিন্তু যখন বাসায় একটা পুরুষ মানুষ থাকে, আমার কাছে মনে হয় তখন রান্নাবান্না, ঘরের যাবতীয় কাজকর্ম একটু ভিন্নভাবে করতে হয়।
একজন বিবাহিত নারী বুঝতে পারে তার হাজব্যান্ড থাকা না থাকার মধ্যেই কতটা ব্যবধান। একজন বিবাহিত নারীর যদি হাজব্যান্ড না থাকে তাহলে এই পৃথিবীতে তার কেউ থাকে না। এটা আমরা হয়তো বা অনেকে বুঝতে পারি না, তবে কিছুটা হলেও কিন্তু তাদের কষ্টটা বোঝার চেষ্টা করি। আর যখন এটা বোঝার চেষ্টা করি তখন কিন্তু একটু হলেও কষ্ট পাই। আমার কিন্তু একটাই ননদ। তা আমার ননদের কিন্তু বয়স তেমন একটা না, মাত্র দুইটা ছেলে মেয়ে। আমার ননদের হাজব্যান্ডটা কিন্তু গত 4 বছর আগে মারা গেছেন। হঠাৎ করেই তিনি মারা গেছেন, মানে স্ট্রোক করে হঠাৎ করে। এখন আমার ননদ কিন্তু তার এখানে ঢাকাতে ফ্ল্যাট আছে, সে ফ্ল্যাটে থাকে তার দুই ছেলেকে নিয়ে। ছেলেটা ইঞ্জিনিয়ারিং পাশ করছে আর মেয়েটা ভার্সিটিতে। তো আমার ননদকে যখন আমি দেখি, আমি আসলে বুঝতে পারি তার দৈনন্দিন চলাফেরা, তার কাজকর্ম, এগুলো আসলেই অনেক কষ্টের। একজন পুরুষ মানুষ ছাড়া একটা সংসার কিভাবে চলে সেটা তারাই বুঝতে পারবে যাদের হাজব্যান্ড নেই। এটা হয়তো বা আমরা বুঝতে পারবো না। এই যে ফুল ঝাড়ুটা, এটা 4-5 দিন আগেই নিয়ে আসছিল, কিন্তু বারান্দায় শুকাতে রাখছিলাম, দেখি তেমন একটা কাজে দিচ্ছে না, ঘর ঝাড়ু দিতে পারি না, তখনই দেখা যায় ফুলে সারা ঘর ভরে যায়। আর এই ফুলটা কিন্তু হাত পায়ে যদি লাগে অনেক চুলকায়। তো এই জন্য এই পদ্ধতিটা অবলম্বন করছি, চিরুনি দিয়ে একদম সুন্দর করে আস্তে আস্তে চুলের মতন সবগুলো উকুন ফেলে দিচ্ছি, যাতে আর জ্বালাতন না করতে পারছে। আপনারা যারা এই সমস্যার মধ্যে আছেন তারা কিন্তু এই নিয়মটা ফলো করবেন, আর আমার মনে হয় অনেকটা উপকৃত হবেন। তবে এই যে কাজটা করছি এটা কিন্তু আমার নিজের বুদ্ধিতে না, এই কাজটা কিন্তু আমি বৃষ্টি রেগুলার যে ব্লগ আপু আছে, বৃষ্টি আপু, সেই আপুর টিপস থেকে আমি শিখেছি। আমরা কিন্তু অনেকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারি। এই যে আপুর টিপসটা আমি ফলো করলাম, এখন যদি আপনারা বলেন যে আমি কাউকে ফলো করছি, অনুসরণ করছি, কপি করছি, এটা কি ঠিক বলেন? আপু টিপসগুলো শেয়ার করেছে অবশ্যই আমাদেরকে শেখানোর জন্য, আর সেটা যদি আমরা শিখে অ্যাপ্লাই না করি আমাদের কাজে, তাহলে কি শিখলাম অন্যের ভিডিও দেখে? আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেখতে পাই, প্রত্যেকটা ভিডিও থেকে আমরা অনেক কিছু শিখি, আর অবশ্যই সেগুলো আমরা নিজেদের কাজকর্মে অ্যাপ্লাই করার চেষ্টা করি। দেখেন অনেকগুলো কিন্তু এখান থেকে ফুল পড়ে গেছে। এগুলো যখন ঝাড়ু দিতাম, বাসায় ময়লা না থাকলেও দেখা যায় এক গাদা ময়লা হতো। তো এখন অনেকটা পড়ে গেছে, আমার মনে হয় যে আর সমস্যাটা হবে না। এই ফুলগুলো কিন্তু যখন ঝাড়ু দিতাম সারা ঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকতো, আর ঝাড়ু দিতে অনেকটা সময় লাগতো।
তাইফের বাবা যখন বাসায় থাকে তখন আমার কাছে মনে হয় কি যে আমি ছেলে মেয়েদের কাছ থেকে একটু রক্ষা পাই। সারাদিন আমি যখন বাসায় থাকি তখন আমাকে দুই ভাই মিলে ডিস্টার্ব করে, আর যখন ওর বাবা থাকে তখন আর আমাকে ডিস্টার্ব করতে পারে না। একটু আগে যে ঝাড়ুটা পরিষ্কার করলাম চিরুনি দিয়ে, ওটাই কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। একটাও ফুল নেই, সব ফুলগুলো কিন্তু ঝরে গেছে তখনই। তবে যতটুকু একটু আছে ওটা ঝাড়ু দিতে দিতে এমনিতেই চলে যাবে। তো আপুকে অনেক ধন্যবাদ, বৃষ্টি আপুকে, যে এত সুন্দর একটি টিপস আমাদের মাঝে শেয়ার করার জন্য। এখন এই যে রান্না করছি, এখানে কবুতরের মাংস রান্না করছি। এই যে রান্নার অংশটা, এটা কিন্তু আজকের না, এটা কিছুদিন আগের। আসলে একটার পর একটা ভিডিও শেয়ার করতে করতে এই ভিডিওটা শেয়ার করতে ভুলে গেছি। আজকে যেহেতু শুক্রবার, তাই ফের বাবা বাসায় আছে, এই জন্য একটু রিল্যাক্সে আছি। রিল্যাক্স বলতে ছেলে মেয়েদের কাছ থেকে একটু রক্ষা। আপনি দেখবেন ছেলে মেয়েদের কাছ থেকে দূরে গিয়েও আপনি শান্তি পাবেন না। মনে হবে যে ওদের কাছ থেকে হয়তো বা একটু যদি দূরে থাকতে পারি, বা ওরা একটু বাহিরে যায়, দূরে থাকে, তাহলে বা হয়তো বা একটু শান্তি পাবো। কিন্তু ছেলে মেয়েদের কাছ থেকে মা কিংবা বাবা দূরে গিয়ে কখনোই শান্তি পায় না। যখন বাসায় বসে ডিস্টার্ব করে অনেক, ওর বাবাকে দিয়ে বাহিরে পাঠিয়ে দিই। কিন্তু বেশি সময়, আধা ঘন্টার বেশি পার হয়ে গেলেই কিন্তু এ জানালা ও জানালা দিয়ে উকি ঝুঁকি মারতে থাকি, কোথায় আছে, কি করছে। আসলে মায়েদের মন এমনই, কাছে থাকলে মনে হয় অনেক জ্বালা দিচ্ছে, আবার দূরে গেলে কিন্তু টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এখানে কবুতরের মাংসটা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। তাইফের বাবা যখন হজে গেছিল আমাদেরকে বাসায় রেখে, তখন যে একটা মাস আমরা কিভাবে থেকেছি সেটা আসলে বলে বোঝাতে পারবো না। একটা মানুষ যখন আপনার কাছে থাকে, চোখের সামনে থাকে, তখন দেখবেন যে আপনি কিন্তু তাকে সেরকমের আপনি গুরুত্ব দিচ্ছেন না। কিন্তু সেই মানুষটা যদি চলে যায় তাকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ মনে হয়। তাইফের বাবা যখন একটা মাস ছিল না রমজানে, গত রমজানে, তখন কিন্তু বুঝতে পেরেছিলাম যে তার গুরুত্ব কতটা। কারণ বাজার করা বলেন, আমি আসলে বাজার ঘাট এগুলো কিছুই করতে পারি না। তো যাই হোক, একটা পুরুষ মানুষ যদি না থাকে তখন একটা মেয়ে বুঝতে পারে যে দুনিয়াটা আসলে কিসের মধ্য দিয়ে যায়। তো এখানে রান্না হয়ে গেছে। আর অনলাইনে কি আমি অর্ডার করেছি, অনলাইন থেকে কি নিয়েছি সেটা শেয়ার করব। আমি অনলাইন থেকে তেমন কোনো কিছু নিই না, কারণ আমি কিছু কিছু অর্ডার করে ঠকে গেছি, যার কারণে আর ভয় পাচ্ছি। তো আজকে ঠকলাম না জিতলাম, নিজেও দেখব, সেই সাথে আপনাদের শেয়ার করব।
আমার যে দুই ছেলে আছে তারা আর আমার জন্য অপেক্ষা করেনি, পার্সেলটা আসার সাথে সাথে আমাকে না দেখিয়ে ছিঁড়ে ফেলেছে, যার কারণে ছেঁড়া জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে আমার ছোট ছেলেটার জন্য কিছু বইয়ের অর্ডার করেছি, ম্যাজিক বই। এই বইগুলো অনেকটাই ভালো, আপনারা যদি এগুলো অনলাইনে অর্ডার করেন তাহলে বুঝতে পারবেন। বাচ্চাদের জন্য, যারা হাতে খড়ি এখনও শুরু করেনি বা শুরু করবে এরকমের, প্রত্যেকটা বই খুবই সুন্দর। আমার বড় ছেলেটা যখন পড়তে বসে তখন আমার ছোট ছেলেটা ওকে খুবই বিরক্ত করে। ওর প্রত্যেকটা বই, খাতা, কলম, পেন্সিল সব নিয়ে কিন্তু ও নষ্ট করে দেয়। তো সেখান থেকে আর কি এই চিন্তা ভাবনা করলাম যে ওকে এই বইগুলো এনে দিলে ও আনন্দের সহিত পড়তেও পারবে, ওর উৎসাহ বাড়বে আর সেই সাথে ওর শেখাটাও হবে। তো আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনারা কিন্তু চাইলে অবশ্যই এগুলো অনলাইন থেকে নিতে পারেন। তো বাচ্চারা কিন্তু ছোটোবেলায় যে পড়াশোনার প্রতি একটা আগ্রহ থাকে, ওটা কিন্তু বড় হয়ে গেলে দেখবেন 3-4-এ ওঠার পরে কিন্তু আস্তে আস্তে সেই আগ্রহটা চলে যায়। আমার বড় ছেলেটাও ছোটোবেলায় কিন্তু পড়াশোনার প্রতি অনেক বেশি কেয়ারিং ছিল, কিন্তু এখন যেহেতু ক্লাস 4 পার করছে, এখন কিন্তু একটু একটু ওর এদিক ওদিক খেয়াল যাচ্ছে। আসলে আমরা মা বাবারা যদি সারাদিন টিভি, মোবাইল এগুলো নিয়ে বসে থাকি, তখন কিন্তু দেখবেন আপনার পাশে যে আপনার বাচ্চা থাকবে সে কিন্তু ঠিক আপনাকেই ফলো করবে। আসলে আমরা মা বাবারাই পরিবেশটা নষ্ট করি, যার কারণে কিন্তু আমাদের ছেলেপেলেদেরকেও ঠিকঠাক করে মানুষ করতে পারি না। আগে আমাদের মা বাবাদের ঠিক হতে হবে, তারপর ওদেরকে ঠিক করতে হবে। তো এখানে কিন্তু 5টা পেন্সিল আছে, পেন্সিল বলতে পিন আছে ভিতরে, আর সাথে দুটো কলম, ওগুলোর ভিতরেই কিন্তু পিনগুলোকে ভরে তারপরে লিখতে হয়। তো আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। দেখা যায় বাচ্চারা কিন্তু লিখতে গেলে হাত এদিক ওদিক বাঁকা করে ফেলে বা লিখতে পারে না, তো এগুলোর জন্য কিন্তু খুবই ভালো। তো আমি চেষ্টা করছিলাম যে এটা কীভাবে সেট করে, তো আমি আসলে এগুলো নিজে অর্ডার করিনি, তাই ফের বাবা অর্ডার করে নিয়ে এসেছে অনলাইন থেকে। তো এটা কীরকম কী সেট করে সেটা আমি বুঝতে পারছিলাম না। তো শেষে হচ্ছে আমার বড় ছেলেকে বলছি যে তুমি একটু সেট করে দাও। তো ও হচ্ছে মানে আনার পরেই নিজে একবার ট্রাই করেছে, পরে বলছে যে দেখো আমি পারি, তুমি পারবে না। তো যাই হোক, ওকে দিয়েই তারপরে কাজটা করালাম। তো আমি আর আমার ছেলে যখন এই কাজটা করছিলাম বড় ছেলেকে নিয়ে, তখন কিন্তু ছোট ছেলেটা পিছনে বসে বলছিল, মা আমার কলম কেন ভাইয়ে ধরছে, আমারটা আমাকে দিয়ে দাও। বাসা বাড়িতে দেখবেন বাচ্চাদেরকে মানুষ করার ক্ষেত্রে একটা সমস্যা দেখা দেয়, যেটা হচ্ছে ওরা ভাগ বন্টন, শেয়ারিং এই ব্যাপারটা ওরা একটু কম করে। গ্রাম অঞ্চলে আপনি অনেক মানুষের মধ্যে যখন আপনার বাচ্চাকে বড় করবেন, তখন সে কিন্তু মানুষের সাথে কোনো খাবার শেয়ার করে খাওয়া, খেলনা ভাগ করে খেলা, এই ধরনের জিনিসটা কিন্তু ওরা এমনিতেই শিখে যায়। আর এই বাসা বাড়িতে যেহেতু একা একা মানুষ হয়, যার কারণে কিন্তু ভাগ বন্টন জিনিসটা কিন্তু তেমন একটা শিখে ওঠে না। তো আমি তারপরেও চেষ্টা করি ওকে ওর ভাইয়ের সাথে সব কিছু শেয়ার করার, শেখানোর। তো এই যে রাবারটা, এটা দিয়ে কিন্তু আপনি চাইলে মুছতেও পারবেন, যদিও মোছার প্রয়োজন হয় না, এমনিই কালিটা চলে যায় ম্যাজিকের মতো। আপনি লিখে রাখার পরে দেখা যায় 5 মিনিট পরে এমনি এমনিই কালিটা ভ্যানিশ হয়ে যাবে। আর আপনি চাইলে যখন তখন লিখে সাথে সাথে কিন্তু মুছে ফেলতে পারবেন। এখানে আমি একটু দেখিয়ে দিই, যারা যারা এগুলো নিয়েছেন তাদের ক্ষেত্রে ভিন্ন, কিন্তু যারা নেননি তারা কিন্তু এটা নিতে পারেন, আপনার বাচ্চার জন্য খুবই উপকারী হবে। লিখবে আর মুছবে, আর না মুছলেও কিন্তু লেখাটা এমনিতেই চলে যাবে। এই যে রাবারের অংশটা কলমের মাথায়, ওই অংশটা দিয়ে কিন্তু আপনি চাইলে এই যে অক্ষরগুলোর ভিতরটা আপনি চাইলে ক্লিন করে নিতে পারেন সাথে সাথেই। খুবই ভালো লেগেছে আমার। তেমন একটা দামও না, অল্পের মধ্যেই আপনি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটার প্রাইস নিয়েছিল কিন্তু 460 টাকা, 60 টাকা নিয়েছিল ওনাদের ডেলিভারি চার্জ, আর 400 টাকা নিয়েছিল এই প্যাকেজটা। এখানে হচ্ছে 5টা বই আছে আর 5টা পেন্সিল। খুবই ভালো। তো যাই হোক, এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।